হায় আফসোস, আমি এমন একটা মানুষ যে মানুষটার নাই হৃদয়। আমি এমন একটা মানুষ যে মানুষটার দেখো আছে কিন্তু তার ভিতরের মন নাই। আমি এমন একটা সাগর যে সাগরের তলা নাই। আমি এমন একটা নদী যে নদীর কূল নাই। আমি এমন একটা হৃদয়বিহীন মানুষ যে মানুষটার সান্ত্বনা দেওয়ার মতো কোনো আপনজন নাই। সবাই শুধু আমার উপর ভোগ করতে রাজি, কিন্তু কেউ আমাকে সইয়া নিতে রাজি না। সবসময় তো আগুন তো গরমে থাকে, আগুনের তাপ তো বেশি হয়, কারণ আগুন তো আগুনে, আগুনের কোনো আর বিপরীত কোনো কিছু নাই। কিন্তু যারা আগুনকে দেখে ভয় পায়, যারা আগুনকে নিয়ে খেলা করে, যারা কামার, যারা কামারের কাজ করে, লোহা পিটে, লোহা গড়ে, এরকমভাবে দাও গড়ে, কোদাল গড়ে, কুড়াল গড়ে, সমস্ত কিছুই গড়তেছে, কিন্তু তাদের গড়ার উদ্দেশ্য ওই আগুন দিয়ে গড়তেছে। কিন্তু তারা যদি আগুনকে ভয় পাইতো তাহলে কি তারা কি এই আগুন দিয়ে কাজ করতে পারতো? সম্ভব না। আজকে যারাই আমাকে দিয়ে তারা ভোগ করতেছে, যারা আমাকে দিয়ে তাদের পরিপূর্ণ শখ মিটাইতে পারতেছে, আজকে তাদের কাছে কি আমার চাওয়া থাকতে পারে না? তাদেরকে দিয়ে কি আমার ব্যক্তিগত শখ আহ্লাদ আমি পুরা করতে পারি না? কিন্তু আজকে তারা পারতেছে না আমার শখ আহ্লাদ পুরা করতে। হায় আফসোস, কখন যে বুঝবে তাই বুঝ- এই দুনিয়াতে যতক্ষণ আপনি করবেন, যতক্ষণ আপনি খাটবেন, ততক্ষণ আপনার জন্যই তারা আছে। আর আপনি তাদের জন্য এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণ তাদের কাছ থেকে পিছায় যাবেন, তখন আপনার মূল্য থাকবে না। এটাই নিয়তি, এটাই বাস্তব, ঠিক না? ভালো থাকবেন সমস্ত আপনজনরা। আল্লাহ হাফেজ।